ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, মুসলমানেরা, এমন একদিন তোমাদের সামনে আসছে যেই দিন তোমাদের সন্তান কাজে আসবে না, তোমাদের স্ত্রী কাজে আসবে না, তোমাদের সম্পদ তোমাদের কাজে আসবে না। এক কথায় চোখে দুনিয়ার জমিনে যা দেখতে পাও কোন জিনিস তোমাদের কাজে আসবে না। একমাত্র পবিত্র অন্তর নিয়ে, শুদ্ধ অন্তর নিয়ে, পরিশুদ্ধ চমৎকার ভালো অন্তর নিয়ে যদি আমার কাছে আসতে পারো, আমি আল্লাহ কথা দিলাম বান্দারে, একমাত্র অন্তরের কারণে তোমাকে মাফ করে জান্নাতি বলে ওয়াদা করে দিতে আমি আল্লাহ এক মিনিটও দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, তোমরা আমার কাছে আসো একটা চমৎকার অন্তর নিয়ে। কি নিয়ে? সবাই বললেন না, পরিষ্কার অন্তর নিয়ে আসো। আজকে আমরা, আল্লাহ বলছেন বাহিরের দিকটা, অর্থাৎ সম্পদ ভিতরের না বাহিরের? বাহিরের। বাহিরের জিনিস, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বাহিরের জিনিস। আর আল্লাহ দেখতে চান, সবাই বলেন না। তাহলে আমরা এখন কি করি বলেন না? আমরা বাহিরকে ফিটফাট, বাহিরকে খুব স্মার্ট করি, ভিতরটা একবারই সদরঘাট, ভিতরে একবারে নাকি সদরঘাট, আর বাহির ফিটফাট। কাজ হবে? কাজ হবে? আল্লাহ বলছেন এই বাহিরকে ফিটফাট, এটা আমি জানতে চাই না, আমি ফিট দেখতে চাই অন্তর, কাল। এজন্য আপনার শরীরে কাপড় আছে কিনা আমি বারবার বলি, আপনার পারফিউম আছে কিনা, আপনার দামি দামি জিনিস আছে কিনা, আপনার ঘরে air condition, air cooler, tiles, ceramic কিনা, আল্লাহ জানতে চায় না। আল্লাহ জানতে চায় বাহিরে কিচ্ছু আমি চাই না, আমি চাই ভিতর। এজন্যে আমাদের পরিষ্কার রাখা দরকার কোন জিনিস? সবাই বললেন না। তাহলে আপনারা আমরা যে প্রতিদিন কমপক্ষে প্রতিদিন একটা হলেও আমাদের পরনের কাপড় আমরা ধুইয়া পরিষ্কার করি, ময়লা কিছু হয়ে গেলে এটা ফেলেই দিই, পুরোনা হয়ে গেলে বাঁধি দিয়ে দেই। তাহলে আমরা বাহিরকে ভালো রাখবার জন্য কি না করি, আমরা ফেসকে ভালো রাখবার জন্য আমরা কি করি? মেকআপ করি। মেয়েরা ছেলেরাও পার্লারিং করে, এখন জেন্টস পার্লার পাওয়া যায়, ওরে আল্লাহর দুনিয়া, পার্লারিং করে, মেকআপ করে, করে না এমন কোন জিনিস নেই, সব করে, সব করে। এই এই দেখা যায় জিনিসটারে ভালো রাখতে চায়। আল্লাহ বলছেন দেখা যায় জিনিসের দাম নাই, দাম বলেন, কারণ যা দেখা যায় তা ধ্বংস হয়ে যায়। আপনি যাকে আজকে মেকআপ করলেন, পার্লারিং করলেন, ডিজাইন করলেন, চমৎকার করলেন, রব বলছেন কবরে রাখলেই তো তা শেষ।
নাকি আছে? কিন্তু রব বলছেন এই অন্তর যদি ঠিক করে নিয়ে আসতে চাও, ওটা কবরেও থাকবে, হাসরেও থাকবে, জান্নাতেও গেলে থাকবে, জাহান্নামে গেলে থাকবে। সুতরাং ঠিক করতে চাও কি, কাকে? অন্তরকে। আল্লাহ বলছেন কারণ আমার কাছে অন্তর থাকলে আমি বডি বানাতে পারবো, আমার কাছে অন্তর থাকলে আমি বডি বানিয়ে দিয়ে দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, অন্য ঘটনার দিকে চলে যাব। আল্লাহ বলছিলেন তাকে পশু পাখি পালন করবার জন্য মরা মানুষকে কেমনে জিন্দা করেন দেখাই দিয়েছিলেন, সেটা ভিন্ন আলোচনা। সুতরাং আমাদের একমাত্র কাজ হবে পরিশুদ্ধ করা কোন জিনিস? কথা বলছেন না কেন? এখন আপনারাই বলুন, আমাদের সব থেকে জং পড়ে মরিচায় পড়ে আছে কোন জিনিস? সবাই বললেন না, অন্তর। তাহলে আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে হবে ইনশা। কি দিয়া? কি দিয়া অন্তর পরিশুদ্ধ হয়? কি দিয়া? কি দিয়া? আল্লাহর জিকির দেয়া, আল্লাহর নাম দিয়া, রসুলে পাকের তরিকা দিয়া। রসুলে পাকের তরিকায় আল্লাহর হুকুম মতো যদি চলতে পারি, আল্লাহর হুকুম একমাত্র রসুলের তরিকা, এই দুই জিনিস ফলো করলেই দিল পরিশুদ্ধ হয়ে যাবে। এমনও দিল হয়তো আল্লাহ বানিয়ে দিবেন, হাত উঠাবার আগে দোয়া কবুল। সুবহানাল্লাহ বলেন। কারণ শরীয়ত এটা আল্লাহর ইচ্ছা। আমি এখানে ছোট্ট ছোট্ট এক একটা ঘটনা বলে আমরা আলোচনাকে শেষ করব, লম্বা করতে চাই না। এই দুনিয়া আমি হয়তো কোনোদিন বলে থাকতে পারি, এখানে এই পৃথিবীতে একজন বুজুর্গ ছিলেন যার নাম ছিল শাহে দৌলা রাহমাতুল্লাহ আলাইহি। একজন বুজুর্গ, নাম লাহুরে ছিলেন তিনি। লাহোর এক বুজুর্গের নাম ছিল শাহে দৌলা। আমি বলতে চাই, আমি আপনি আল্লাহর জন্য হয়ে যাই, দিলকে আল্লাহর জন্য তৈরি করি, আল্লাহ যা চায় আমি তাই করি, আল্লাহ যা চায় আমি তাই করি, রব পৃথিবীকে আমার দিকে দুর্বল করে দিতে পারে। আল্লাহ বলছেন, বান্দা, আমি যখন কারো প্রতি দুর্বল হই, মানে আমি যখন কাউকে ভালোবাসতে শুরু করি, কে বলছেন? আরে বাবা, কোরআনের আয়াত। আল্লাহ বলছেন, আমি যখন কাউকে ভালোবাসতে শুরু করি, তখন আমি জিব্রাইলকে বলি, জিব্রাইল, আমি অমুক গ্রামের অমুক শহরের অমুক বান্দাকে আমি ভালোবাসি। জিব্রাইল বলছেন, আল্লাহ তো আমি কি করব? আল্লাহ বলছেন, তুমিও তাকে ভালোবাসো। এবং এই কথা বাইতুল মামুরে লাখ কোটি কোটি রহমতের ফেরেশতার কাছে নাম সহ, তার বাবার এবং দাদার ফটো সহ, ছবি সহ ওদেরকে দেখাইয়া বলো, আমি ভালোবাসি, তুমিও ভালোবাসো, সারা রহমতের ফেরেশতা যেন তারে ভালোবাসে।
জিবরাইল বলছেন তা করলাম, তারপরে কি? আল্লাহ বলেন, এই বাপদাদার ফটো নিয়ে আর ওই বেচারার ফটো নিয়ে পৃথিবীতে যাও, পৃথিবীর সকল প্রাণীকুলের কাছে পৌঁছাইয়া দাও, আর বলো আমি তাকে ভালোবাসি, তারাও যেন তারে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ যখন কাউকে ভালোবাসতে শুরু করেন বা ভালোবাসেন, আপনি মনে রাখবেন তাকে পুরা দুনিয়া ভালোবাসে। আর আল্লাহ যখন কারো প্রতি অসন্তুষ্ট হয়ে যান, আপনি আর কোন জিনিস দিয়ে আর কাজ হবে না। ফু দিয়া, তাবিজ দিয়া, একবারে তাবিজ ভিতরে গাট্টি বানাইয়া ঢুকাইয়া দিলে আর কাজ হবে না, কারণ আল্লাহ তাকে পছন্দ করেন না, ভালোবাসেন। এজন্যে শাহে দৌলা তিনি আল্লাহর ইচ্ছাকে অগ্রাধিকার দিতেন। কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। মনে রাখবেন, নিজের ইচ্ছায় কোনো জিনিস করতে চাইতেন না, মন যা চায় এর উল্টা চলতেন অনেক সময়। সংক্ষেপে বলে, একদিন এলাকার মানুষ মিলে, পুরা এলাকাবাসী মিলে হুজুরের কাছে আসলেন, শাহে দৌলার কাছে এসে বলেন, হুজুর, নদী ভাঙতে ভাঙতে আমাদের গ্রামের দিকে বন্যার মতো পানি ঢুকতেছে, নদী ভেঙ্গে আমাদের গ্রাম আর রক্ষা হবে না। এলাকার মানুষ বুঝতে পারল, আমরা পুরো এলাকা মিলে যদি বাঁধ দিতে যাই হয়তো আটকাতে পারবো না, একজন বড় বুজুর্গকে দিয়ে দোয়া করাই। কারণ দেখতেছেন এখন বাংলাদেশে এবং বাংলাদেশে যে এই টাইমে এত গরম, আমার মনে হয় না কোনোদিন আপনারা পাইছেন এইভাবে গরম, বৃষ্টি নাই, বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য দোয়া হচ্ছে, বুজুর্গ ওলামায়ে কেরামদেরকে দিয়ে দোয়া করাচ্ছেন, দোয়া হচ্ছে। তো পাবলিক এলাকার বুঝতে পারলো শাহেদ দৌলাকে দিয়ে যদি দোয়া করাই, হয়তো বা হুজুরকে যদি বাদে নিয়ে যাই, বাঁধ তো ভেঙে গিয়েছে, হুজুর যদি বাদে দাঁড়াইয়া দোয়া করে তাইলে কাজ হবে। আগেকার মুরব্বীরা বলতেন যে বড় বড় বুজুর্গদেরকে দিয়ে দোয়া করাইতেন, দোয়ার সাথে সাথে কবুল হয়ে যেত, ঠিক না? আর এখন হুজুর কেন, হুজুরের দোয়ার ভিতরে ঢুকাইয়া দিল, কাজ হয় না। সমস্যা কোন জায়গায়? সমস্যা হচ্ছে ওই জায়গায়, ওই যেটার কথা এতক্ষণ বলতেছি, এই জায়গায় হুজুরের পোশাক ঠিক আছে, হুজুরের পরিপাটি পোশাক, আতর, সেন্ট, স্প্রে সব দামি দামি, থাকেন ওই এয়ার কুলারের কন্ডিশনে, সব ঠিক, কিন্তু ওই জায়গাটা ঠিক নাই। এই জন্য হুজুর আগেকার শুনছি নাকি হুজুররা বোতলে ফু দিলে মাঝে মাঝে বোতলও ফেটে গেছে, আমি শুনছি, আমি জানি না, আমি আল্লাহ মাফ করুক। এখন হুজুরে ডাইরেক্ট বোতলে ঢুকাই দিয়ে কাজ হইত, কারণ এই জায়গাটা সমস্যা। এজন্য আজকের ওয়াজি হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র পোশাক থাক আর যাক। অনেক মজজুব এই পৃথিবীতে ছিল, মজজুব পাগল, তার পোশাক ছিল না, দিল ঠিক ছিল, আল্লাহ তাকে আল্লাহর বড় ওলি বানায় দিচ্ছে।
মজজুব, খাজা আজিজুল হাসান মজজুবের নাম অনেকে শুনছেন, আমরা এদিকে যাচ্ছি না। তো যাই হোক, এজন্যই আমাদের কাজ হচ্ছে না। হুজুর দোয়া করতে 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 পেরেশান। এখন কত জাতের দোয়া, কত দোয়া না আমি তো আমি জানি না, আব্দুল্লাহ জি বলতে পারবে। দোয়া দোয়া খতমে নারিয়া, আর কি কি দোয়া, মানে দোয়ার একটা লিস্ট দিন আমি দেখলাম একজন দিছে আমার, মোটামুটি একশো প্রকারের দোয়া নিচে লেখা দিছে, মানে কত টাকা দিলে কোন প্রকারের দোয়া করবে সে, মানে কোন টাকায় কোন দোয়া। চিন্তা করছেন নি আপনারা? এখন টাকার প্রকার বেজে হে এই দোয়া করবে। তো যাই হোক, আমি এদিকে যাচ্ছি না, আমি কষ্ট দিচ্ছি না আপনাদেরকে, আমি বলতে চাইলাম এগুলা কাজ হবে না। তো হজরতে শাহেদ দৌলা বললেন, চলো আমিও তোমাদের সাথে যাব। এলাকার পাবলিক বলল, হুজুর আপনি দোয়া করলেই কাজ হয়ে যাবে। তিনি বলেন, আমারে নিয়ে যাও। সকালবেলা পাবলিক আসছে, হুজুরে বলেন আমার একটা কুদাল দিও। কি মাটি কাটে কি দিয়া? কুদাল দিয়া। হুজুরা কাঁধে একটা কুদাল নিছেন, পাবলিক বলছে ভালোই হয়েছে, হুজুর যখন কাজে থাকবে তখন তো বরকত এমনিই হবে, আর আল্লাহ আশা করি এই কাজ করবেন না, আমাদের বন্যা টন্যা এলাকা ডুববে না। পরদিন সকালবেলা কোদাল এবং ঝুড়ি নিয়ে হাজির। বুজুর্গ সবাইকে নিয়ে গেলেন নদীর পারে। গ্রামের দিকে গিয়ে, গ্রামের কাছে গিয়ে বাঁধ যেখানে দেওয়া ছিল, বাঁধ পানি না আসার জন্য, হুজুর কুদাল দিয়ে সেই বাঁধ কাটতে লাগলেন। পাবলিক বলছে, হুজুর সমস্যা কোন জায়গায় বুঝছেন? আপনারে আনছি যে পানি বন্ধ করার জন্য, আর আপনি তো কেটে আরো পানি আনার ব্যবস্থা করতেছেন। তিনি বললেন, আল্লাহ যেদিকে শাহে দৌলা এদিকে। আল্লাহু আকবার বললেন না? আল্লাহ চায় পানি ঢুকাইতে, আর তোমরা চাও পানি বন্ধ করতে। আল্লাহর ইচ্ছা এখানে পানি ঢুকবে, আমি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে যাইতে চাই না, আমি আরো সহজ করে দিতেছি। সুবহানাল্লাহ, একটু আসতে বললেন। তারা বলছে এটা শুরু করলে তো দুই দিনে পুরা এলাকা না পুরা এই শহরই ডুবে যাবে। তিনি বললেন, আল্লাহর ইচ্ছা যেটা আমার ইচ্ছা সেটা, আমি পারবো না। এভাবে তিনি কাটতে শুরু করলেন। কাটতে কাটতে যখন কাটা শুরু হলো, কিছুক্ষণের ভিতরে দেখা যায় পানি এদিকে না এসে কমতে শুরু করেছে, এবং একদিনের ভিতরে এই খালের এই নদীর পানি শুকিয়ে গেছে, অন্যদিকে চলে। আল্লাহ বোঝাতে চাইলেন, আমার বান্দা তো আমি, আমি যেদিকে শরীয়ত, আমার ইচ্ছা যেদিকে, আমার বান্দার ইচ্ছা ওদিকে। আমার বান্দা আমাকে কত ভালোবাসে।
হাত উঠে দোয়া করলেও আমি শুনতাম, কিন্তু ভয় হয় আল্লাহ দিতে চান, আমি নিতে পারবো না কেন? আমি ডুবে গেলেও আল্লাহর ইচ্ছায় খুশি। আইয়ুব আলাইহিস সালাম পুরা বডিতে পোকা ধরে গেছে, আল্লাহ খুশি, তোমার ইচ্ছে হয়েছে পোকা দিবা, দেও। তোমার ইচ্ছে হয়েছে আমার শরীরটা পচায় দিবা, দেও। তুমি যেদিকে আমি ওদিকে। আল্লাহ বলেন আইয়ুব খুশি হয়ে গেলাম, শুধু যে তোমাকে আমি রোগ থেকে মুক্ত দিলাম তা না, তুমি যত জিনিস হারাইছ সবগুলাকে ডাবল করে দিলাম। সুবহানাল্লাহ। আগে যদি বাড়ি দুইটা হয় দিলাম চারটা, আগে যদি সন্তান বারোটা হয় দিলাম চব্বিশটা, সব বেড়ে গিয়েছে, ডাবল হয়ে গেছে। যে আল্লাহর ইচ্ছাকে আমাদের প্রাধান্য দিতে হবে ইনশাল্লাহ। বলেন না, আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? আর আপনি যদি পাবলিক সবাইরে খুশি করতে যান, মানে কোনো কাজ করতে গেলে সবাইকে খুশি করতে পারবেন না। আমি যে ওয়াজ করতেছি আপনারা সবাই খুশি নি? না, এই দেখছেন সবাই খুশি না, নগদ বইলে দিচ্ছি। হ্যাঁ, সবাই খুশি হওয়ার কথা না, আমি সত্য সত্য বইলে দিলাম। এজন্য আমিও সবাইকে খুশি করবার জন্য বলছি না। আপনি খারাপ কাজ করেন ভালো হয়ে যান, আপনি চুরি করেন ভালো হয়ে যান, আপনি মিথ্যা বলেন ভালো হয়ে যান, আপনি দোকানে দুই নম্বরই করেন ভালো হয়ে যান, আপনি ব্যবসায় দুই নম্বরই করেন আপনি ভালো হয়ে যান, আপনি আপনার মা বাপের হক দিচ্ছেন না আপনি ভালো হয়ে যান, আপনি স্ত্রী সন্তানের হক দিচ্ছেন না আপনি ভালো হয়ে যান, আপনি বাড়িঘর দুই নম্বরই করে সব কিছু বানায় ফেলাইছেন ভালো হয়ে যান। এক কথায় আমি বলছি আমিও ভালো হয়ে যাই, আমরাও ভালো হয়ে যাই। এ কথা সবার ভালো লাগবে না, কষ্ট লাগবে। দেখেন না, সবাইকে যদি খুশি করতে যায় তার নাম কি? কিছু বলতেছে না। এদিকেও থাকে, এদিকেও থাকে, আমার দিকেও থাকে, আপনার দিকেও থাকে, পূর্বেও থাকে, পশ্চিমেও থাকে, সব দিকে থাকে। এটির আপনারা কি কন? সুবিধাবাদী। এটা সহজে বলেন শয়তান, শয়তান মারাত্মক জিনিস এটা। আল্লাহ রসুল আল্লাহ বলছেন ইদা জাআকাল মুনাফিকুন, এটা মারাত্মক ধরনের মুনাফিক। সহজ করে আপনাদেরকে বলে দিই, এক ব্যক্তি একটা গুড়া আছে তার, কি আছে? আসতে বলতেছেন কেন? আপনাদেরকে বোঝাবার জন্য বলতেছি। কি আছে? গুড়া। কোথাও যাওয়ার নিয়ত করছে, এলাকার বাহিরে যাবে গুড়ায়, সঙ্গে নিচে স্ত্রী রে আর নিচে তার ছেলেরে। কয়জন হইছে? গোড়া কয়টা? স্ত্রী এবং ছেলে হেঁটে যাচ্ছে, মানে স্ত্রী এবং ছেলে হেঁটে যাচ্ছে, আর বেচারা মালিক কোথায়? গোড়ার পিঠে।
অনেক দূর সফর করে চলে যাওয়ার পরে এলাকার মানুষ দেখলো এটা তো একটা বেওকুফ, বউ আর বাচ্চারে হাঁটাইয়া নিয়ে যায়, আর সে জোয়ান তরুতাজা হেউ গুড়ার পিঠে সওয়ার হয়ে যাচ্ছে। কত বড় নিষ্ঠুর, স্ত্রীকে বাচ্চাদেরকে হাঁটিয়ে মারতেছে আর নিজে জোয়ান মানুষ গুড়ায় চড়তেছে। গুড়ার মালিক ভাবলো লোকটা তো ঠিকই বলছে, আমি গুড়ার পিঠে আর আমার ছেলে আমার স্ত্রী নিচে যাবে হেঁটে হেঁটে। সে নিচে নামলো এবং ছেলেকে গোড়ায় চড়িয়ে আবার হাঁটতে শুরু করলো। এখন হাঁটতেছে কয়জন? স্ত্রী আর স্বামী, আর গোড়ার পিঠে ছেলে। সে আগে যে যারা বলছে মানুষটা ভুল করছে, সে তাদের কথা মানছে। কিছু দূর যাওয়ার পরে যখন আরেকটা এলাকা অতিক্রম করতেছিল, এলাকার লোক দেখলো গুড়ার পিঠে একটা ছেলে, মা বাপ হেঁটে যাচ্ছেন। এলাকার লোক বলছে ছেলেটা কত বড় বেয়াদব, কত বড় বেয়াদব, চিন্তা করে মা বাপ হেঁটে যায় আর হে গুড়ার পিঠে যায়। সে তো নেমে নেমে যাওয়ার কথা ছিল, এ ছেলে মানুষ হাঁটবে, মা বাপ কেন কষ্ট করবে, তারা হেঁটে যাবে কেন, গুড়ার পিঠে যাবে। লোকটা ভাবলো এরা ঠিকই বলছে। সে ছেলেকে নিচে নামালো, নিচে নামিয়ে এবার বউকে গুড়ার পিঠে উঠালো। কার পিঠে? বউরে। কার পিঠে উঠেছে? হাঁটতেছে কে কে? বাপ ছেলে। কিছু দূর যাওয়ার পরে আর একটা গ্রাম অতিক্রম করতেছে। এলাকার লোক বলছে, আল্লাহ দুনিয়াতে এমন দজ্জাল বউ দেখলাম না, স্বামী হেঁটে যায়, বাচ্চা হেঁটে যাচ্ছে, আর বউ ঘোড়ায় চল চড়তেছে, আর স্বামীকে আর বাচ্চাকে দাসের মতো হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। বেচারা বুঝলো মানুষ তো ঠিকই বলছে, কারণ বউরেও নামাইছে। চিন্তা করলো তিনজনই তো নামছে আর উঠছে, এখন করা যায় কি? এবার তারা নতুন একটা পদ্ধতি আবিষ্কার করলো। এবার বউ বাচ্চা হে তিনজন ঘোড়ার পিঠে উঠছে। কয়জন হইছে? কিছু দূর যাওয়ার পরে এলাকার মানুষ বলছে, আল্লাহ বহুত বড় বড় জালিম দেখছি, এর বউয়ের মতো জালেম আর দেখছি না, ঘোড়া মাত্র একটা, উঠছে তিনজন। বেচারা দেখলো পাবলিক তো যা বলতেছে সবই তো বাস্তব। এখন আবার তিনজন নামছে। পাবলিক বলতেছে দেখছো এই ঘোড়াটা তো গুলি মেরে মাইরা দেওয়া দরকার ছিল, এইভাবে এইভাবে হাঁটাইয়া মারার দরকার কি? নামছে তিনজন। চিন্তা করলে এখন কি করা যায়?
নামার পরে আরেকটা পদ্ধতির চিন্তা করলো, এখন কি করা যায়। কিছুক্ষণ তারা চিন্তা করলো, এখন ঘোড়াও হাঁটুক আমরাও হাঁটি। এখন খালি ঘোড়া হাঁটতেছে, তারা তিনজন হাঁটতেছে। পাবলিক বলতেছে এরা বলদ নাকি, গাড়ির সাথে থাকবার পরে হাঁটে কেন? এখন চিন্তায় পড়লো এরা, আমরা তো উঠছিলাম পর্যায়ক্রমে, পাবলিক তো ওই জায়গায় ভুল ধরল, তিনজন উঠলাম এই জায়গায় জালিম কইল, এখন হাঁটাইয়া নিয়ে যাই, পাবলিক আমাদেরকে বলদ ভাবতেছে। এখন তো দেখতেছে কোন জায়গায় মানে আর বাঁচার পদ্ধতি নাই। পাবলিক বলল পর্যায়ক্রমে তারা যাইতে পারতো, কিছুক্ষণ ছেলে, কিছুক্ষণ বউ, কিছুক্ষণ স্বামী, এভাবে যাইতে পারতো। এরাই কাজ করলো কি, লোকটি দেখলো গোড়ায় চড়ার কোনো পদ্ধতি আর বাকি নেই, সব পদ্ধতি শেষ। এখন গুড়াটাকে আর হাট হাঁটিয়ে নেওয়া যাচ্ছে না একা একা। চিন্তা করলো, হঠাৎ লোকটির মাথায় বুদ্ধি আসলো, সে একটি লম্বা বাঁশ, হাত পা গোড়ার বেঁধে লম্বা বাঁশ, ওই যে এইভাবে পা মানছে, এভাবে বাঁশ ঢুকেছে, বাঁশ দিয়ে এক সাইডে হে আর এক সাইডে স্ত্রী আর বাচ্চা কান্দে নিয়ে এখন গুড়ারে কান্দে করে নিয়ে যাইতেছে। কারে নিয়ে? এখন গুড়ারে নিচে দুজন সাইড তিনজন কান্দে। পাবলিক এইবার ঠিক হইছে। তো আমি এটা লম্বা, পরে কি ঘটলো এটা লম্বা। আমি বুঝাতে চাচ্ছি পাবলিকের কথা শুনতে গিয়া শেষ পর্যন্ত গুড়া চড়ার কথা ছিল পাবলিক, এখন পাবলিকের কাঁধে গুড়ে উঠছে। কথা বুঝতে পারছেন নি আমার? আমি বুঝাতে চাচ্ছি যে আপনি যদি সবাইকে খুশি করতে যান তাহলে আপনি আর গুড়া ছড়তে পারবেন না, কান্দে নিয়ে ঘুরতে হইব। কথা কি বুঝাইতে পারলাম? এজন্যে সব জায়গায় পাবলিকের কথা শুনলে আপনার কাজ আর কাজ হবে না। আপনি ভালো কাজ করলে খারাপ বলবেই, আপনি ভালো পথে চললে খারাপ বলবেই। আপনি এই বলার কারণে গুটিয়ে থাকলে চলবে না, আপনাকে ভালো কাজ করে যেতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তো আরো বলে দিয়েছেন, হাদিসে রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তোমাদের চেহারা দেখবেন না, তোমাদের সম্পদ দেখবেন না, দেখবেন শুধু অন্তর। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ দেখবেন কি? অন্তর। কি দেখবেন? তা আমরা এখন পরিশুদ্ধ করব কাকে?
অন্তরকে। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এখন আমরা যদি অন্তরকে পরিষ্কার করতে না পারি, অন্তরকে পরিষ্কার করবার জন্য যদি আপনি এক বিগুত মানে এক আধ হাত সামনে আগান অন্তরকে পরিষ্কার করার জন্য, রাসূল বলে দিয়েছেন মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জারান ওয়া মান তাকাররাবা ইলাইয়া জারান তাকাররাবতু ইলাইহি বান। নবীজি ইসলাম বলেছেন, আল্লাহ বলে দিয়েছেন, যে ব্যক্তি আমার দিকে এক বিগুত আসবে আমি তার দিকে এক হাত অগ্রসর হব, আর যে আমার দিকে এক হাত অগ্রসর হবে আমি তার দিকে দু হাত প্রসারিত করে দেব। আল্লাহু আকবার জোরে বললেন। আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন। এই জন্য আমাদের কথা হলো, আমরা আজকের পুরো আলোচনা যেটা বোঝাতে চাইলাম একটাই, পরিষ্কার করব কোন জিনিস? সবাই বলেন ইনশা। এই অন্তর পরীক্ষা কর, পরিষ্কার করবার পরীক্ষার জিনিস হচ্ছে আগামীর কোরবানি। কোরবানি লোক দেখাবার জন্যে, টাকার গরমের জন্যে, পাবলিককে বুঝাবার জন্যে, না আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে। এই কোরবানি প্রমাণ করবে আপনার দিলে আসলে কি আছে আর নাই। এই জন্যে আমার মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলে দিয়েছেন, বান্দারে, দুনিয়ার জমিনে চলার পথে যদি তুমি পণ আর প্রতিজ্ঞা করে ফেলো, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, অ দুনিয়াবাসী আল্লাহকে সন্তুষ্ট করবার যদি আমরা চেষ্টায় লেগে যাই, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলে দিয়েছেন, বান্দারে, দুনিয়ার মানুষ আমাকে খুঁজবার জন্য কত জায়গায় যায়, কত দূরে পর্যন্ত যায়। অ দুনিয়াবাসী আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়া যখন অন্ধকার হয়ে যায়, আস্তে আস্তে রাত্র হয়ে যায়, অন্ধকারাচ্ছন্ন সমাজ হয়ে যায়, অন্ধকারাচ্ছন্ন রাত হয়ে যায়, ওই সময় দুনিয়ার জমিনে যার সাথে যার সম্পর্ক সে তার কাছাকাছি পৌঁছে যায়, স্বামী তার স্ত্রীর কাছে পৌঁছে যায়, সন্তানেরা বাবার কাছে পৌঁছে যায়, যে যাকে ভালোবাসে সে তার কাছাকাছি যেতে চায়। অন্ধকার যত গভীর হয় সম্পর্ক তত গভীর হয়। যারা দুনিয়ার জমিনে অবৈধ প্রেম ভালোবাসা করে তারা রাত্র যত গভীর হয় টেলিফোনে কথা বলার জোর আরো বাড়িয়ে দেয়। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেছেন, বান্দারে, রাত্র যখন অন্ধকার হয়ে যায় আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আর উপরে আরশে আজিমে বসে থাকি না, আস্তে আস্তে করে আমি আমার কলিজার টুকরা দরদি বান্দার পাশাপাশি পৌঁছে যাই। যেই বান্দাকে আমি নিজের হাতে তৈরি করেছি, আমার কুদরতের হাত দিয়ে তৈরি করেছি, বান্দার কাছাকাছি পর্যন্ত পৌঁছে যাই, তার দরজার কাছে পৌঁছে যাই, প্রথম আসমানে চলে আসি। এমনকি আল্লাহ বলেছেন মিন হাবলিল ওয়ারিদ, তার গলার রগের সেই রগের চাইতে আরো কাছে পৌঁছে যাই। এমন সময় কোন বান্দা ঘুম থেকে উঠে চোখের পানি ছেড়ে ছেড়ে আমি আল্লাহকে ডাক দিই, চোখের পানি ছেড়ে যখন আমার কাছে কোনো জিনিস চায় আর বলে আল্লাহ তাআলা, দুনিয়ার সবগুলো লাইট বন্ধ হয়ে গিয়েছে, দুনিয়ার মানুষ ঘুমিয়ে গিয়েছে, দুনিয়ার পশুগুলো বাসায় ঘুমিয়ে গিয়েছে, গোনা করেছি, অন্যায় করেছি, ঘুমাতে মন চায় না, ইন্তেকাল যদি করি, ঘুমের ঘরে যদি আজরাইল চলে আসে, জাহান্নাম ছাড়া বাঁচার কোনো উপায় নাই। আয় আল্লাহ, গভীর রাত্রে তোমাকে ডাকবার জন্য হাজির হয়ে গিয়েছি, অন্ধকার রাত্রে ঘুমাই না, তুমি কি আমাকে ক্ষমা করে দিবা না? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বান্দারে, কোন বান্দা গভীর রজনীতে একবার যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আমার বান্দা যদি দুনিয়ার জমিনে গুনাহ করে, এটা আমার বান্দার কাজ আর আমি মুনিবের কাজ। বান্দা যখন গভীর রাত্রে চোখের পানি ছেড়ে তওবা করে, সাথে সাথে আমি আমার বান্দার গুনাহগুলাকে মাফ করে আমি আমার বন্ধু বানাইয়া নিতে আমি আল্লাহর এক মুহূর্ত দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ চাইলে তার বান্দাকে বন্ধু বানিয়ে নিতে পারে। এজন্যে আমরা চাইবো কার কাছে? আল্লাহ আমাদের কবুল করে, বলেন আমিন। আপনাদের জন্য দোয়া থাকবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আসমানি জমিনি মুসিবত থেকে বাঁচিয়ে রাখেন। আমি তো আপনাদের জন্য সবসময়।